আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম। যেদিন এই ভিডিওটা শ্যুট করতেছি তখন সকাল সাতটা এবং দিন ছিল মঙ্গলবার। বাইরে তখন হালকা হালকা কুয়াশা, যেহেতু এখন নভেম্বর প্রায় শেষ। আজকের এই ভিডিওটা আমি ওই সকল মানুষদের ডেডিকেট করতে চাই যারা কোনো বাসায় থাকা হাউস ওয়াইফদের এটা প্রশ্ন করে যে তুমি সারাদিন বাসায় করোই কি, বাসায় সারাদিন কাজই কি আছে, শুয়া বসে থাকা ছাড়া আর কি কাজ করো তুমি বাসায়। যারা অফিসে কাজ করে তাদের একটা শিফট থাকে যে এই সময় থেকে এই সময় কাজ করবে, বাট যারা বাসায় থাকে মানে হাউস ওয়াইফ, যারা হোম মেকার, তাদের যেহেতু কোনো টাইমিং থাকে না, কোনো শিফট থাকে না, এই জন্য তাদের কাজের কদরও কম থাকে। মানে ওদের কাজকে খুবই টেকিং ফর গ্রান্টেড নেওয়া হয়, মনে হয় হ্যাঁ কি আর বাসায় কাজ, কতটুকুই বা কাজ থাকে বাসায়। বাইরে যারা কাজ করে মানে অফিসে, ওদের কাজকেও আমি ছোট বলতেছি এরকম না, তবে যারা বাসায় কাজ করে তারা তুলনামূলকভাবে মানে সারাদিনই করতে থাকে, একটু একটু করে করতেই থাকে। এবং বাসার সব কাজেই না একটা প্রি প্ল্যানিং থাকে যে আমি কালকে এটা করব বা ওইটা করব, সব কিছু একটা রুটিনভাবে হয়। যদি রুটিনভাবে না হয় তাইলে কেন জানি পরদিন সকালে সব কিছু এলোমেলো লেগে যায়। যেমন কালকে রাতে আমার বাসায় পালং শাক আনা হয়েছিল, তো আমি শাকগুলোকে বেছে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাজি কেটে রেখেছিলাম, কারণ আমি সকালবেলা উঠে কেন জানি আমার এইসব কাটাকাটি খুবই হ্যাসেল মনে হয়, মনে হয় যে কখন কাটবো কখন কি করব। আর সকালের সময়টা না কোনোভাবেই ধরে রাখা যায় না, অনেক তাড়াতাড়ি চলে যায় সকালের সময়টা, চাইলেই সকালের সময়টা স্টপও করা যায় না। আমি তেমন একটা ভালো পেঁয়াজ কাটতে পারি না, মোটামুটি পারি আর কি। যখন আমি ভাজিটা করতেছি তখন প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। আমি সকাল সাড়ে সাতটায় উঠছি, বাট দেখা যায় টুকটাক টুকটাক কাজ করতে করতে এই টাইমটা চলেই যায়। আর না সব কিছু রেকর্ডও করা যায় না, মানে সব কিছু রেকর্ড করতে গেলে মনে হয় যে একটু দেরি হয়ে যাইতেছে। আবার কখনো ক্যামেরা সেট করতে গেলেও মনে হয় যে আচ্ছা থাক, এটা আর শ্যুট করার কি, এই জন্য আর সব কিছু শ্যুট করা হয় না। তবে আজকের এই ভিডিওতে আমি টুকটাক কিছু শ্যুট করার চেষ্টা করছি। আমি আজকে যে ভাজিটা করতেছি এখানে হচ্ছে আমি পাতাকপি, আলু আর গাজর দিছি। শীতকাল আসলেই এই ভাজিটা আমাদের বাসায় মাস্ট। শীতকালে আমরা এই ভাজিটা সবচেয়ে বেশি খাই রুটির সাথে, পরোটার সাথে। আমি তো সুদা সুদা ওই ভাজি খেতে পারবো, ভাতের সাথেও খেতে মজা লাগে, বাট মটরশুঁটি দিলেও না অনেক মজা লাগে। মটরশুঁটি তো এখনও সিজন আসে নাই, তবে কিছুদিন পরেই চলে আসবে।
এই ভাজিটা বসিয়ে দিয়ে আমি হালকা পাতলা টুকটাক আরও কিছু কাজ করব, যেমন কাটাকাটি করতে যে কিছু হাঁড়ি পাতিল নষ্ট হয়েছে ওগুলাকে ধুইতে হবে। আমার হেল্পিং হ্যান্ড আন্টি আসে সকাল সাড়ে দশটার পর থেকে, তো আমি তখন থেকে যদি সব কিছু জমাইতেই থাকি না তাইলে এত বেশি হাঁড়ি পাতিল হয়ে যায় যে আমি যে ইউজ করব এরকম কোনো হাঁড়ি পাতিলও খুঁজে পাই না। এই জন্য আমি চেষ্টা করি টুকটাক টুকটাক দু একটা হলে ওগুলো ধুয়ে রাখার, কারণ নাইলে তখন অনেক বেশি হয়ে যায়, যে ধুবে তার উপরও একটা বার্ডেন হয়ে যায়, উনিও তো মানুষ। ভাজিটা বসিয়ে দিয়ে আমি আরেক সাইডে আমার ছেলের জন্য সুজি রান্না করতেছি। ও সকালে উঠে রুটি ভাজি এগুলো একদমই খেতে চায় না। সকালে কোনো কিছু ও চাবানোর মতো ওর ভিতরে এনার্জি থাকে না, মনে হয় যে ও চাবাইতেই পারে না কোনো কিছু। এই জন্য ওকে সকালে সুজি, ওটস এগুলাই দিয়ে থাকি। আজকে আমি যে সুজিটা রান্না করতেছি এটা কিন্তু দোকানের কেনা সুজি না, এটা হচ্ছে আমি গম, ভুট্টা, চাল, ডাল এগুলো সব ভেজে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর সাথে কিছু বাদাম আছে ওইগুলোকেও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর হালকা একটু তাল মিশ্রি দেই। চেষ্টা করি চিনিটা অ্যাভয়েড করার, চিনিটা আসলে আমি ইউজই করি না। আর এদিকে কালকে রাতে আমি কিছু আচার বানিয়েছিলাম, এটার রেসিপি যদি আপনাদের লাগে আপনারা চাইলে আমার শর্টসে চেক করতে পারেন। আমার শর্টসে এই চালতার আচারের রেসিপি আছে। এই আচারটাকে আমি আজকে এখন জাল দিব, তারপর বয়মে ভরে ফেলবো। এই আচারটাকে ফ্রিজে রেখে প্রায় দুই তিন মাস পর্যন্ত খাওয়া যায়, ভালো থাকে। বাট যদি বাইরে রাখতে চান তাইলে একটা টিপ আছে আমার কাছে, সেটা হচ্ছে এটার পানিটা একদম শুকায় ফেলতে হবে। একদম যদি আপনি পানিটা শুকায় ফেলেন তাইলে আর এটা একদমই নষ্ট হবে না, বাইরেও থাকবে, ফ্রিজের বাইরেও। এই সব কিছু করতে করতে আমার সকালের রুটি পরোটা ভাজার সময় চলে আসছে। তো আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। এগুলো আমি কালকে রাতেই কিছু বানিয়ে রাখছিলাম। আমার পরোটাগুলো কালকে কেন জানি বেশি একটা গোল হয়নি। তাছাড়াও আমি গোল পরোটা বা রুটিতে বিশ্বাসী না, কী বা আসে যায় শেপে, সেই তো আমরা ছিঁড়েই খাবো। কিন্তু তাও আমার পরোটা আরেকটু গোল হয়, কিন্তু কালকে কেন জানি গোলই হইতেছিল না। এগুলোই আজকে আমাদের সকালের নাস্তা। নাস্তার পরে আসে দুপুরের পালা। দুপুরে রান্না বান্না সব কিছু গুছানোর সময় আমি আর রেকর্ড করতে পারি নাই, তবে এরপরে কিছু কিছু ক্লিপ নেওয়ার ট্রাই করছি। যেমন আমি এখন পাতাকপি ভাজি করব আজকে, একটু মুরগি রান্না করব, এগুলাই আজকে রান্না করব। আর আমি মাছগুলো দুইটা মাছ বের করছিলাম ভাজার জন্য, বাট পরে আমি আর ভাজি নাই।
পাতাকপিটা না এমন একটা সবজি যেটা শুধু সিজনালি ভালো লাগে, অন্য কোনো সিজনে পাতাকপি তো এখন প্রায় বারো মাসই পাওয়া যায়, বাট টেস্টই নাই কোনো ওই পাতাকপিগুলোতে। পাতাকপি ভাজি আর আপনাদেরকে কি দেখাবো, এই জন্য আর পাতাকপি ভাজির রেসিপিটা শেয়ার করলাম না। পাতাকপি ভাজি আর আপনাদের কি দেখাবো। আর মটরশুঁটি হচ্ছে গিয়ে আমার গত বছরের ফ্রোজেন করা ছিল, ওগুলো আমি এখন চেষ্টা করতেছি তাড়াতাড়ি শেষ করে ফেলার, কারণ আবার মটরশুঁটির সিজন চলে আসতেছে আর আমার আগের গুলোই যদি না শেষ হয়। এই জন্য আমি সব কিছুতে এখন ট্রাই করতেছি একটু একটু মটরশুঁটি দিয়ে দিয়ে মটরশুঁটি শেষ করতে। আমার ভাজিটা হয়ে গেলে এবার আমি আরেক চুলাতে মুরগি বসিয়ে দিব। মুরগিটাও আমি আজকে রান্না দেখাচ্ছি না, তবে যদি আপনারা চান হয়তো ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে দেখাবো। আজকে আমি প্রায় দেড়টা মুরগি রান্না করতেছি। মুরগি ভুনা এক মজা আর মুরগি আলু দিয়ে ঝোল আরেক মজা, বাট আজকে আমি আলু দিয়ে ঝোলই করব, কারণ ভুনাটা সবসময় ভালো লাগে না। আর সব কিছু দেখে মনে হলো একটু শুকনা শুকনা হয়ে গেছে সব কিছু, এই জন্য ভাবলাম যে একটু ডাল রান্না করি। আজকে ডালটাও আমি একটু অন্যরকমভাবে রান্না করেছিলাম অ্যান্ড আমি বুঝতেও পারিনি ডালেরটা টেস্টটা খুবই বেশি ভালো হয়েছিল সারপ্রাইজিংলি। এটা আমি একটা ইউটিউবে দেখছিলাম অ্যান্ড আমার কাছে মনে হলো যে একটু ট্রাই করে দেখি, তো ট্রাই করে দেখলাম যে না ভালো হয়েছে। দুইটা ডাল মিক্স করে, মুগ ডাল মুসুর ডাল, দুইটা ডাল মিক্স করে আমি ডালটা রান্না করছি অ্যান্ড লাস্টে একটু বাগার দিলাম। এই সব কিছুর পরে আমার ছেলেকে গোসল করে আমি ফ্রেশ করে দিব। ওকে ফ্রেশ করার পর মোটামুটি একটু কাজ শেষ হয় আর কি। এরপর আবার ওকে খাওয়ানো, ওর সাথে কিছুক্ষণ সময় স্পেন্ড করা, খেলা করা, এগুলো তো আছেই। ও ঘুমানোর পরে আমি একটু আইসক্রিম এনজয় করতেছি, কারণ এই সিজনে ওকে আমি আইসক্রিম দিবই না। এখনের সিজনটাও একটু কেমন জানি, মানে না ঠান্ডা না গরম, একটু অন্যরকম। তো মানে বাচ্চাদের এখন একদমই ঠান্ডা খাবারটা আমি মনে হয় যে আমার মনে হয় দেওয়া উচিত না, কারণ এখন একটু কিছু হলেই ঠান্ডা লেগে যাবে। এই জন্য আমি ওকে আপাতত আইসক্রিম দিচ্ছি না, এই জন্য আমি একা একাই খাচ্ছি। তারপর আমি আর কিচ্ছু শ্যুট করি নাই, একদম রাতে চলে আসছি। রাত্রেবেলা আমরা আজকে ডিনার হিসাবে বিরিয়ানি খেয়েছিলাম, বাইরে থেকে আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে আসছিল। আজকে তাহলে আপনাদের সাথে এখানেই বিদায় নিব, ইনশাল্লাহ আবার কোনো একটা ভিডিওতে শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ।